রব্বি জিদনি ইলমা।
জানুয়ারির পাঁচ তারিখ রবিবার শাহ্ ছুফী শামছুল ইসলাম নূরানী মাদ্রাসার সবক প্রদান ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়।
অনেক প্রতিষ্ঠান আছে যে যুগ উপযোগী না, বাচ্চাদের সাথে আপডেট না, কিন্তু মানে এই প্রতিষ্ঠানে বাচ্চা টিচারদের সব ধরনের সুযোগ সুবিধা হচ্ছে যুগ উপযোগী। আবার বাচ্চাদের ব্যাপার হচ্ছে অনেক বেশি সচেতন।
এই মাদ্রাসার মানে পড়ালেখা মান অনেক ভালো এবং আমার বাচ্চাদেরকেও অনেক ভালো করে পড়ায়।
ছেলেদেরকে খাইয়ে দিবেন, যাইয়ে খাবে, মাঝখানে ক্লাসে তাদের খাওয়া অফ থাকবে। এই জিনিসটা যদি পারেন আপনার ছেলের পেটে অবশ্যই এলেম ঢুকবে।
ক্লাস ওয়ানে পঁচিশটা হাদিস, ক্লাস টু তে পঞ্চাশটা হাদিস, ক্লাস থ্রিতে ষাটটা হাদিস ক্লিয়ার করাই আমরা, পঞ্চাশটা মাসনুন দোয়া ক্লিয়ার করাই। এবং ক্লাস থ্রিতে আমাদের সূরা ইয়াসিন, সূরা রহমান, সূরা বাকিয়া সহ কোরআন মাজিদ মতন করে পড়ার জন্য গড়ে তুলতে যা যা কিছু প্রয়োজন আমরা ততটুকু শ্রম দিয়ে থাকি।
سنة من قد أرسلنا قبلك من رسلنا ولا تجد لسنتنا تحويلا. أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر.
আলহামদুলিল্লাহ, আর সীতাকুণ্ড থানার অন্তর্গত নুর শামস হাফিজিয়া মাদ্রাসায় দীর্ঘদিন ধরে এর পড়াশোনা চলে, খুব ভালো মানের হাফেজ দিয়ে রে আল্লাহ শুকর, আল্লাহ তাআলা দীর্ঘ অনেক হাফেজের তুন বাইরে এখনও আরা চেষ্টা করি।
যে আমাদের মাদ্রাসাটি হচ্ছে ছোট কুমিরা এই অবস্থিত। তো আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে আমাদের মাদ্রাসায় ভর্তি করার জন্য আমরা আপনাদের কাছে আবেদন নিবেদন জানাচ্ছি।
আমাদের এই মাদ্রাসা সারা বাংলাদেশে সারা বাংলাদেশ ব্যাপী নাম হয়ে গেছে। ইনশাল্লাহ আগামীতে আমরা আরও ভালো পদক্ষেপ নিব এবং পড়ালেখার মাধ্যমে আমরা মাদ্রাসার মান আরও উন্নতি উন্নতি করব।
আমি এই মাদ্রাসার নুরানি বিভাগের প্রধান শিক্ষক এবং আমি এই মাদ্রাসার প্রায় তিন বছর সাড়ে তিন বছর যাবৎ আর চাকরির বয়স পাঠদান দিচ্ছি। আর ফকল যেমন পরীক্ষা দিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো উত্তীর্ণ করছি। আজ আর শাহ্ ছুফী শামছুল ইসলাম নুরানি মাদ্রাসাত সবক অনুষ্ঠান হই আর ক্লাস থ্রির মাধ্যমে বাইশজন আরা ফোয়াগলের কোরআন সবক অনুষ্ঠান সবক দিই। এবার জনে আমাদের শুরুতুন আসিল ইতারা বেগুন আর ফকল এবং কি আর ক্লাস টু প্রায় পঞ্চাশ জন প্লাস ফকল আরও একটা সবক অনুষ্ঠান সবক লই।
আদব আখলাক সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ পুরা সীতাকুণ্ডতে আমাদের নুরিয়া মাদ্রাসা অবস্থান করে যাচ্ছে। আজকে আমাদের এই নুরিয়া মাদ্রাসায় শামসুল সুফি শামসুল আলম রহিমাহুল্লাহ নুরানি মাদ্রাসার সবক প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
কাযিবা খাফিদাতুর রাফিয়া।
মদিনাওয়ালার দেশত আশিক যখন যায়, হল জাগানো মদিনা রাখিয়াই তো সাই।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার
আমরা যারা শিক্ষক আছে, আমরা কি এই দুনিয়ার মধ্যে কি সর্বোত্তম বলা হয়েছে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং কি দেয়, শিক্ষা দেয়।
যে পড়ার মাধ্যমে আল্লাহকে চিনা যাবে সেই পড়ার কথাটা আল্লাহ পাক বলেছেন। দুনিয়ার মধ্যে আমরা স্বপ্ন দেখি, ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, বৈজ্ঞানিক।
থেকে এখন তৃতীয় শ্রেণীতে উঠেছে। আজকে কোরআন শরীফ দিয়েছে আমার ছেলেকে, আমরা সন্তুষ্ট এটাতে।
এই মাদ্রাসায় আমি আমার নাতিনকে ভর্তি করছি, ইনশাল্লাহ খুব ভালো লেখাপড়া এবং অদূর ভবিষ্যতে আরও ভালো লেখাপড়ার জন্য আমি আপনাদের কাছে বলতেছি, আপনারা ছাত্রছাত্রী ভর্তি করবেন।
যেই শিক্ষার কথা আল্লাহর নবী প্রথম বলেছেন দ্বীনি এলেম, সে এলেমের প্রথম সোপান। এক সময় সময়ের চাহিদা ছিল, যুগের চাহিদা ছিল, সেগুলো পূরণ হয়েছে ফোরকানিয়া মাদ্রাসার মাধ্যমে, মক্তবের মাধ্যমে।
যেদিন আমার পেটে বেশি ক্ষুধা থাকতো ওদিন আমি রসুল থেকে বেশি বেশি পরিমাণ শিক্ষা গ্রহণ করতে পারতাম। সুবহানাল্লাহ।
তালাবুল ইলমি ফারিদা আলা কুল্লি মুসলিম ওয়াল মুসলিমাত। দ্বীনের আলোচনা, দ্বীনের জ্ঞান অর্জন করো প্রত্যেক পুরুষ এবং নারী, নর এবং নারী সবার জন্য ফরজ করেছেন।
আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের পরিচালনার ভিতরে যদি কোনো দোষ ত্রুটি থাকে, কোনো যদি সমস্যা থাকে, আপনারা বিনা দ্বিধায় কোনো সংকোচ মনে না করে আমাদেরকে পরামর্শ দিবেন, আমাদেরকে জানাবেন, আমরা আমাদের ভুল ত্রুটি সংশোধন করে নেব। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। বিহাক্কি শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।